Welcome to Ishu Cooking World. আজকে আপনাদের সাথে মাত্র একটা ডিম আর আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন ভীষণ মজাদার বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আর এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ খেতে আরও বেশি সুন্দর। চলুন ঝটপট রেসিপিটি দেখে আসি। এই জন্য প্রথমে একটা ডিম ভেঙে দিলাম, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে এই উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিটের মতো ফাটিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম ওয়ান স্পুন পরিমাণে ইস্ট। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে আটা দিয়ে দিলাম এক কাপ পরিমাণে। এখন এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় আমার আরেকটু আটা লেগেছে, সামান্য একটু। এটা দিয়ে ভালোভাবে এরকম একটা ডো তৈরি করে নিলাম। ডোটা তৈরি করে নিয়ে সামান্য একটু উপরে তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। আমি আজকে বেশিক্ষণ রেস্টে রাখিনি, আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। আপনারা চাইলে এক ঘন্টার মতো এই ডোটাকে রেস্টে রেখে দিতে পারেন। এই ডোটা কিন্তু ফুলে মোটামুটি ডাবল হয়ে গেছে। এখন এই ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটাকে কমপক্ষে দশ মিনিট ভালোভাবে মথে নিতে হবে। ঠিক এভাবে টেনে টেনে ডোটাকে মথে নেবেন। তো আমার মথে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন এখান থেকে লেচি কেটে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে ঠিক এরকম সমান করে লেচি কেটে নিচ্ছি। প্রত্যেকটা যাতে সমান হয় এজন্য এভাবে চামচ দিয়ে মেপে মেপে আমি কাজটা করে নিচ্ছি। আপনারা চাইলে নর্মালিও কাজটা করে নিতে পারেন। আমি এভাবে সবগুলো লেচি কেটে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে প্রথমে গোল শেপ করে নিয়ে তারপরে সাইড থেকে একটু চ্যাপটা করে নিচ্ছি। দুই সাইডে একটু চ্যাপটা করে নিলে কিন্তু এই শেপটা তৈরি হয়ে যাবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাঝখানে গোল করে নিয়ে তারপরে দুই সাইড দিয়ে একটু চ্যাপটা করে নিব, কিছুটা মিষ্টি শেপের মতো। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবে করে আমি সবগুলো ডিজাইন করে নিচ্ছি। প্রথমে আমি গোল করে নিব, তারপরে দুই পাশে একটু লম্বাটে করে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো হয়ে গেছে। এখন পানি নিয়েছি, নর্মাল পানি, আর সাথে নিয়েছি তিল। পানির মধ্যে আমি প্রথমে আমি একটা নাস্তা এভাবে ভিজিয়ে নিব। ভিজিয়ে নিয়ে উঠিয়ে তারপরে আমি তিলের মধ্যে এভাবে গড়িয়ে নিচ্ছি। তাহলে কিন্তু তিলটা খুব ভালোভাবে এই নাস্তার গায়ে বসে যাবে। দেখতেই পাচ্ছেন এভাবে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে যাচ্ছে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু নর্মাল পানি। নর্মাল পানির মধ্যে একটা নাস্তা এভাবে ভিজিয়ে নিব। ভিজিয়ে নিয়ে উঠিয়ে তারপরে আমি তিলের মধ্যে এভাবে গড়িয়ে নিচ্ছি। তাহলে কিন্তু তিলটা খুব ভালোভাবে এই নাস্তার গায়ে বসে যাবে। তারপরে কিন্তু এই নাস্তাটা ভাজার জন্য একদম রেডি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো নাস্তা রেডি করে নিচ্ছি। তিলে ভরপুর এই নাস্তাগুলো চলুন এখন ভেজে নেই।
এখানে আমি তেল দিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এরপরে আমি তেলটা কিন্তু খুব বেশি গরম না, হালকা কুসুম গরম, এই অবস্থাতে আমি এই তিলের নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। এই তিলের নাস্তাগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে যাবে, এজন্য খুব বেশি দেওয়া যাবে না। মিডিয়াম আঁচে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু ভিতরে কাঁচা থাকবে। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু মিডিয়াম আঁচে এই নাস্তাগুলো রেডি হয়ে যাবে। হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিব যাতে সব পাশে এই নাস্তাগুলো ভালোভাবে কুক হয়ে যায়। গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে আমরা নাস্তাগুলোকে নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই নাস্তাগুলো দেখতে। দেখতে দেখতে আমার সবগুলো নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। এভাবে আমি দুইটা ব্যাচ নাস্তা ভেজে নিলাম। এর মধ্যে কিন্তু আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ভিতরে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই নাস্তাগুলো কিন্তু আপনারা ঝটপট বাসায় বানিয়ে নিতে পারবেন। মেহমানদারির জন্য এই নাস্তাগুলো অনেক বেশি ভালো। বিকালের চায়ের সাথে আপনারা এই নাস্তাগুলোকে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন সুপার সফট একটা নাস্তা। সস দিয়ে খেতে কিন্তু এই নাস্তাগুলো আরও বেশি মজা লাগে। যখন মুখের মধ্যে তিলগুলো পড়বে আরও বেশি খেতে মজা লাগে। দেখতেই পাচ্ছেন নাস্তার ভিতরটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে। আমি আরও একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা নাস্তাই কিন্তু খুব ভালোভাবে কুক হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishucooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই এই নাস্তাগুলো বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আর অবশ্যই Ishucooking World চ্যানেলের পাশে থাকবেন।